কৃষ্ণ বললেন, অর্জুন, চোখের সামনে যা দেখছ সবই মায়া, কিছুই সত্যি নয়। আঘাত করো, আক্রমণ করো, সেটাই তোমার কাজ। অর্জুন ধনুকে তীর স্থাপন করলেন, লক্ষ্য স্থির করলেন। তারপর ধনকুবের এক ব্যবসায়ীকে পুলিশের বড় কর্তা বললেন, আপনি ভেজাল দিন, লোকে পঙ্গু হোক, টেসে যাক, ওসবে ঘাবড়ে যাবেন না, সবই মায়া। স্ত্রী পুত্র কে কার, মহাভারত পড়েননি? আপনি আপনার কাজ করে যান, পয়সা কামান, ব্যাস। ব্যবসায়ীটি সেক্রেটারিকে ডেকে পাঠালেন, বললেন, প্রোডাকশন বাড়াও, ভেজালের পার্সেন্টেজটাও বাড়িয়ে দাও, বাকিটা আমি দেখে নিচ্ছি, ওটা আমার কাজ। পার্বতী মহাদেবকে বললেন, দেবাদিদেব, মানুষের পৃথিবীতে বড় কষ্ট, বড় অভাব। মহাদেব বুকে ভর্তি করে ছিলিমে টান লাগালেন, তারপর বললেন, কষ্ট না থাকলে মানুষগুলো যে দেবতা হয়ে পড়বে, তখন এই সাধের স্বর্গরাজ্য ছাড় খাড় করে ছাড়বে। ওদের কষ্টে থাকাই দরকার, ওদের ওটাই কাজ। তোমার তিনটে চোখ একটু বেশি দেখে ফেলছ, তিনটেই বন্ধ করে রাখো, স্বপ্ন দেখো, তোমার সেটাই কাজ। সবই মায়া। মন্ত্রী বললেন অফিসারকে, এত গাদা গাদা ফাইল রোজ কেন পাঠান? মন্ত্রী বলে, কি আমি রোবট নাকি? অফিসার টাক চুলকে হে হে করে বললেন, স্যার, ফাইল পুট করাই তো আমার কাজ, আর সই করা আপনার। আপনি তো স্যার হামেশাই বলেন কর্মই ধর্ম। মন্ত্রী প্রথমটায় গম্ভীর হয়ে গেলেন, তারপর হঠাৎ মুচকি হেসে বললেন, আপনি এবার থেকে স্যাম্পল হিসেবে প্রত্যেকদিন পাঁচটা করে ফাইল পাঠাবেন, অনলি ফাইভ, ওকে? বাকি ফাইলে ওম গঙ্গা লিখে সের দরে বেচে দেবেন, বুঝেছেন? পৃথিবী হলো মায়া, যত ভেতরে ঢুকবেন তত জড়িয়ে পড়বেন। ওপর ওপর ভেসে বেড়ান, সন্ধ্যের পর টিভি দেখুন, রাতে ছাতে উঠে একা একা নাচতে চেষ্টা করবেন, আস্তে আস্তে রাবীন্দ্রিক স্টাইলে। গৃহিণীকে বলবেন মৃদু স্বরে গান ধরতে, ফুলে ফুলে ঢলে ঢলে সবই মায়া, বুঝলেন?
নিষিদ্ধ পল্লীর এক গ্ল্যামার কুইন খদ্দেরকে ধরেছে চেপে। সালা পয়সা না দিয়ে কেটে পড়া, মাংনায় সোহাগ হচ্ছে। এ কি সরকারি বাস? ভাড়া দিলি দিলি, না দিলি না দিলি, মাল ছাড়। বিপন্ন খদ্দেরটি বলল, শোন, সবই মায়া, এত পয়সা পয়সা করিস কেন? পয়সা কি তোর সঙ্গে যাবে? এত যে ভালোবাসলুম সে কি কিছুই নয়? গ্ল্যামার কুইন বলল, ভালোবাসায় ভালোবাসায় শোধবোধ, ওরে মিনসে। হুঙ্কার ছেড়ে গ্ল্যামার কুইন কলার চেপে ধরল খদ্দেরের। তারপর খদ্দেরের পকেটে শটান হাত চালিয়ে বের করে আনলো টাকার নোট। টাকাটা ব্লাউজের ভেতরে চালান করে সোজা মুখের উপর বলল, এত পয়সার দরদ কেন? পয়সা কি তোর সঙ্গে যাবে? সবই তো মায়া। তুই মায়া, তোর পয়সাও মায়া, যা ভাগসালা। তুই মায়া, তোর বাপ মায়া, তোর চোদ্দ পুরুষ মায়া, পালা। খদ্দের পালালো। ভোট দিতে এসে নিজের ভোট অন্যে দিয়ে গেছে শুনে বেদম খাপ্পা অধ্যাপক এক ঝান্ডাওয়ালাকে তেড়ে ফুঁড়ে গিয়ে ধরলেন। এটা কি ধরনের ভোট হচ্ছে? হ্যাঁ, ফাজলামো হচ্ছে? ঝান্ডাওয়ালা ছেলেটি পকেট থেকে প্যাকেট বের করে একটা ফিল্টার সিগারেট ধরালো। তারপর বলল, বাড়ি যান মেসোমশাই, এই বয়সে এত লোভ কেন? ভোট দেওয়ার লোভ? মহাভারত দেখেন না নাকি? শ্রীকৃষ্ণ বলেছেন সব মায়া, পৃথিবী মায়া, আপনি মায়া, আপনার ভোট মায়া, সব মায়া। তাহলে কেমন লাগলো আজকের কবিতাটি? কবি শুভ দাশগুপ্তের অসাধারণ একটি লেখা, সবই মায়া, সত্যিই সব মায়া। সেই মায়ার রেশ ধরে আবারও আপনাদের কাছে অনুরোধ করতে চাই, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করুন। আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করে যাবেন কমেন্ট বক্সে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।